অদ্ভুত মজার এই চিকেনটা রান্না বসালেই এত সুন্দর ঘ্রাণ বের হয়, বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করে। আর এটা এত জুসি হয়, সাদা ভাত, রুটি, পরোটা, পোলাও দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। আর এই যে এর মধ্যে যখন ক্যাপসিকামটা দিই, সত্যি কী পরিমাণ যে মজা হয়। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর নতুনদের তো অনেক কাজে লাগবে, তাই ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, এতে করে পরবর্তীতে রান্না করতে গেলে তখন তো একটু দেখে নিতে পারবেন। আজকের রান্নার জন্য আমি এখানে পাকিস্তানি সোনালি মুরগি নিয়েছি প্রায় 700 গ্রাম। আর এখানে একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি আদা, রসুন, আরও নিয়েছি পেঁয়াজ আর টমেটো, সেই সাথে টক দই দিয়ে বেশ ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার ব্লেন্ড করা মশলাটা চিকেনের উপরে দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আরও দিয়েছি 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, সেই সাথে 1 চা চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। আপনি চাইলে এখানে ফার্মের মুরগি দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন, এতে করে ফার্মের মুরগির যে একটা বাজে গন্ধ থাকে সেটা একদমই থাকে না। প্রায় 15 মিনিট পরে চুলায় একটা প্যানে দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণ রান্নার তেল। এবার তেলের মধ্যে দিয়ে দেবো এলাচ, দারচিনি আর তেজপাতা, সেই সাথে লবঙ্গ দিয়ে 10 সেকেন্ড মতো ফোড়ন তুলে নেব। তারপর আগে থেকে মেখে রাখা চিকেন মশলা ঝরিয়ে একটা একটা করে চিকেন তেলের মধ্যে দিয়ে একটা পাশ লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। আর হ্যাঁ, চিকেনটা তেলের মধ্যে দেওয়ার আগে অবশ্যই গায়ে যে এক্সট্রা মশলাটা থাকে সেটা কিন্তু ঝরিয়ে নেবেন, তা না হলে চিকেনটা ভাজার সময় আগেই কিন্তু মশলাটা পুড়ে যাবে। একটা পাশ প্রায় 3-4 মিনিট ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন একদম লাল হয়ে গেছে। আর একটা সাইড কিন্তু আমি উল্টে দিচ্ছি, ঠিক এই যে এরকম লাল লাল করে একটা সাইড ভেজে নিয়ে তারপর তো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে এবার চিকেনের যে মশলাটা ছিল সেটা দিয়ে দেব। তারপর তো খুব ভালোভাবে নেড়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব, যেন কোনো মশলারই কাঁচা গন্ধ না থাকে। তাই কিন্তু বেশ ভালোভাবে সময় নিয়ে এই চিকেনের সাথে মশলাটা কষিয়ে নিতে হবে। এতে করে হবে কি, চিকেনের মধ্যেও মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। তারপর তো এই যে দিয়ে দিলাম প্রায় 1.5 কাপ পরিমাণ পানি। যেহেতু এটা একটু শক্ত মুরগি তাই এর মধ্যে একটু পানির পরিমাণটা বেশি দিয়ে আমি কিন্তু রান্না করে নিচ্ছি। যদি আপনি ফার্মের মুরগি দিয়ে রান্না করেন তাহলে 1 কাপ পানি দিলেই যথেষ্ট। তো প্রায় চিকেনটা 80% মতো যখন রান্না হয়ে যাবে তখন তো এর মধ্যে আগে থেকে কেটে রাখা একটা ক্যাপসিকাম দিয়ে দেবো, তার সাথে 3টা পেঁয়াজের পাপড়ি তুলে দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে শুধুমাত্র 2-3 মিনিট রান্না করে নেব। এর বেশি কিন্তু কোনোভাবেই রান্না করবেন না, তাহলে কিন্তু এই যে ক্যাপসিকামটা নরম হয়ে যাবে, পেঁয়াজেরও ক্রাঞ্চি ভাবটা থাকবে না। তাই 2-3 মিনিটের বেশি কোনোভাবেই রান্না করবেন না। নামানোর আগে দিয়ে দিলাম হচ্ছে 3-4টা কাঁচামরিচ, আরও দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়া। তারপর সামান্য একটুখানি নেড়ে মিশিয়ে দিয়ে 1 মিনিট মতো রান্না করে চুলা বন্ধ করে এই যে পরিবেশন করে শেয়ার করছি। আর এটা এত ভালো ঘ্রাণ বের হয়, অসম্ভব লোভনীয় হয় খেতে। এভাবে যখনই চিকেনটা রান্না করি তখন তো আমার ছেলে বাইরে থেকে রুমালি রুটি অথবা নান রুটি আনবেই আনবে। এটা নাকি তার রুটি দিয়েই খেতে অনেক বেশি ভালো লাগে। আসলে সত্যি কথা বলতে কি, এটা খেতে অনেক বেশি মজার হয় তো, তাই আপনি সাদা ভাত, রুটি, পোলাও, বিরিয়ানি যেটা দিয়েই খান না কেন অপূর্ব লাগে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।